Ammajan Ayesha radiallanhu এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের ধারাবাহিক ঘটনার আজ তৃতীয় পর্ব। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের পরের ঘটনা। বিয়ের পর মক্কায় এই বরবধূর জীবন নিজেদের মতোই চলতে লাগলো। আল্লাহ রাসূল ইসলামের দাওয়াত নিয়ে ফিরেছেন মানুষের দ্বারে দ্বারে, সাহাবীদের দুর্দশায় তাদের পাশে থেকেছেন, সমাজের বঞ্চিত মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছেন। ওইদিকে ইয়াসরিব থেকে প্রতিনিধি দল এসেছে, তাদের সঙ্গে গোপনে দ্বিপাক্ষীয় আলোচনা চলছে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সংসারও দেখভাল করছেন। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আছেন তার খেলাধুলায় মগ্ন। কিসের বিয়ে আর কিসের বাগদান, ওসব তো তার মনেই নেই। সারাদিন সখীদের নিয়ে মক্কার অলিতে গলিতে পুতুল খেলার রচনা সাজিয়ে বসেন। এমন মেয়েকে রুখতে উম্মে রুম্মানের হিমশিম খেতে হয় প্রতিদিন। এতদিন যা হওয়ার হয়েছে, কিন্তু এখন তো সে আল্লাহ রাসূলের বাগদত্তা স্ত্রী। তাকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে। ঘর, সংসার, আদবকেতা, বিধিনিষেধগুলো বুঝতে হবে। এগুলো না বুঝলে রাসূলের সংসার কিভাবে সামলাবে সে? মেয়েকে নিয়ে উম্মে রুম্মানের যেন চিন্তার শেষ নেই। উম্মে রুম্মান তাই মাঝে মধ্যে জোর করে তাকে ঘরে আটকে রাখেন, বাইরে বেরোতে দেন না। এমনই একদিন, সম্ভবত একটু বেশিই বকেছিলেন সেদিন। মায়ের বকা খেয়ে আয়েশা গাল ফুলিয়ে ঘরের দরজার কপাট ধরে দাঁড়িয়ে কাঁদছিলেন। এমন সময় বাড়ির দহলিজে প্রবেশ করেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কাঁদতে দেখে রাসূলের মনটা খুব খারাপ হয়ে গেল। এইটুকুন মেয়েকে উম্মে রুম্মান যে কেন বকতে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেও উম্মে রুম্মানকে বলে দিয়েছেন, অন্তত আমার খাতিরে হলেও ওকে বকো না, ওকে ওর মতো থাকতে দাও। আজ আয়েশাকে কাঁদতে দেখে আল্লাহ রাসূল উম্মে রুম্মানকে বললেন, তুমি আমার কথাটা রাখলে না উম্মে রুম্মান। রাসূলের এমন কথায় দারুণ বিব্রতবোধ করলেন উম্মে রুম্মান। তিনি একটু লাজুক হয়ে মুখ লুকিয়ে বললেন, কি করব হে আল্লাহর রাসূল, তাকে একটু শাসন করলেই সে আমার নামে বাপের কাছে নালিশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাই করুক, ওকে আর বকো না তুমি। ছোট্ট বধুয়ার জন্য এমনই ছিল রাসূলের উদারতা এবং তার প্রেম। মক্কার মূর্তি পূজারক কুরাইশদের অত্যাচার আর কতদিন সহ্য করা যায়? একদিন নয়, দুই দিন নয়, দুই বছর নয়, পাঁচ বছর নয়, একে একে নবুয়তের বারোটি বছর কেটে গেছে। বারো বছর ধরে ইসলামের ভ্রাতৃত্বের বাণী নিয়ে ডাক দিয়ে গেছেন মক্কার মানুষদের। আল্লাহ রসুল ইনসাফ এবং সাম্যের সংবিধান ঘোষণা করে গেছেন কাবা চত্বরে দাঁড়িয়ে, কিন্তু কিছুতেই কিছু হলো না। মুষ্টিমেয় কিছু মানুষ কেবল ইসলামের পরশপাথরে নিজেদেরকে গড়েছেন সৌভাগ্যশীল পরশমণি রূপে, কিন্তু তাদেরও নিস্তার নেই। দিনের পর দিন, বছরের পর বছর ধরে তাদের উপর চলছে অকথ্য নির্যাতন, অত্যাচার, অপমান আর অসম্মান। ঘরে বাইরে, রাস্তায়, বাজারে, হজের লোক সমাগমে সবার সামনে তাদের হেনস্থা করা হয়। একটু দুর্বল কোনো মুসলমানকে পেলেই তার উপর নেমে আসে অত্যাচারের পাষণ্ড চাবুক। কখনো বেলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর ফেলে রাখা হয়, আর তার হৃদয় থেকে উচ্চারিত হয় আহাদ আহাদ ধ্বনি। কখনো খাব্বাবকে কয়লার আগুনে ছুঁড়ে মারা হয়, তার রক্তমাংস অস্থিমজ্জা গলে গলে কয়লার ধিকি ধিকি আগুন নিভে যায়। তবু তার হৃদয় থেকে উচ্চারিত হয় রাসুল মোহাম্মদ সত্য, ইসলাম সত্য, এক আল্লাহ সত্য।
কখনো ইয়াসির আর সুমাইয়া দম্পতিকে শেকল দিয়ে বেঁধে চাবুক দিয়ে পিটিয়ে ক্ষতবিক্ষত করা হয় তাদের শরীর। তারপর তীক্ষ্ণ ধারালো বর্ষা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। তবুও তারা মৃত্যুর মঞ্চে দাঁড়িয়ে গেয়ে যান আল্লাহ একক এবং অদ্বিতীয়। এমন অসংখ্য নির্যাতনে যখন মুসলমানদের জীবন সংকটাপন্ন, তখন রাসুলের পরামর্শে সাহাবিরা পার্শ্ববর্তী দেশ ইথিওপিয়ায় হিজরত শুরু করলেন। কিন্তু সেখানেও বেশি দিন থাকা গেল না মক্কার মুশরিকদের চক্রান্তে। কুরাইশদের চক্রান্তের ফলে অনেককেই ফিরে আসতে হলো মক্কায়। তবে এবার আশার আলো ফুটল। ইয়াসরিবের অর্থাৎ মদিনার কিছু লোক আল্লাহর নবীকে আহ্বান করলেন তাদের লোকালয়ে গিয়ে বসবাস করতে। তারা সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে পূর্ণ নিরাপত্তা দেবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন। ইয়াসরিববাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন দুই একজন করে মদিনায় চলে যেতে হবে। যেতে হবে গোপনে, যাতে করে মক্কার কুরাইশরা জানতে না পারে। কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। মক্কার মূর্তি পূজারক কাফেররা জেনে গেল মুসলমানদের মক্কা ত্যাগের অভিপ্রায় এবং প্রচেষ্টা। কুরাইশরা সাহাবীদেরকে দমিয়ে রাখতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করল। অনেককে হত্যার হুমকি দিল, কাউকে হিজরতের সময় পথ থেকে ধরে নিয়ে আসা হলো, কাউকে ঘর থেকে বের হতেই দিল না, কারোর সম্পদ ছিনিয়ে নিয়ে গেল, কারোর পরিবার থেকে বিচ্ছিন্ন করে ফেলা হলো। তবুও গোপনে গোপনে অনেক সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মদিনায় চলে যাওয়ার মন স্থির করে ফেলেছেন। যে কোনো দিন হয়তো তিনিও রওনা হবেন নতুন শহর ইয়াসরিবের দিকে। শুধু আল্লাহর নির্দেশনার অপেক্ষা। যেদিন নির্দেশ আসবে সেদিনই রওনা হয়ে যাবেন মদিনার পথে। একদিন দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের বাড়িতে এলেন। সাহাবীরা মদিনায় হিজরত শুরু করার পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রতিদিনই সকাল সন্ধ্যা একবার করে আবু বকরের বাড়িতে আসতেন, কখনো দিনে দুবারও আসতেন। মদিনায় মুসলমানদের হিজরত এবং সেখানে তাদের কর্মপরিকল্পনা কী হবে, মদিনার আউস এবং খাজরাজ গোত্র তাদের সঙ্গে কেমন আচরণ করবে, কিভাবে সামলে নেবেন নতুন স্থানের যাবতীয় ব্যবস্থাপনা, এসব বিষয় নিয়ে আলাপ করতেন দুজনে। কিন্তু আজ দুপুরের আগমনটা অন্যরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত এই সময়টাতে আসেন না। দুপুরে সাধারণত মক্কার লোকেরা বিশ্রাম নেয় অথবা ঘরোয়া কার্যাদি সারে। এ সময় কেউ কারোর বাড়িতে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের অধিকার এবং ব্যক্তিগত বিষয়ের প্রতি সবসময় খেয়াল রাখতেন। আজ আবার কী কারণে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখটা চাদর দিয়ে ঢেকে রেখেছেন। এই ভর দুপুরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন চাদর দিয়ে মুখ ঢেকে আসছেন? তিনি তো কখনো এভাবে মুখ ঢেকে রাখেন না। আজ কি তবে বিশেষ কোনো কারণ ঘটল? আবু বকরের দুই কন্যা আয়েশা এবং আসমা বাবার কাছে বসেছিলেন। বাড়িতে আবু বকর এবং তার দুই কন্যা ছাড়া আর কেউ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন সময় তার বাড়ির দিকে আসতে দেখে আবু বকর নিজে নিজেই বলে উঠলেন, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু ঘটেছে, নয়তো এ সময় রাসূলের আসার কথা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের বাইরে থেকে সালাম দিয়ে ঘরে ঢোকার অনুমতি চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলকে ভিতরে আসতে বলে খাটের একদিকে সরে বসলেন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতে পারেন। আয়েশা এবং আসমা রাসূলকে ভেতরে আসতে দেখে ঘরের দিকে তারাও সরে গেলেন।
আল্লাহ রাসূল ঘরে ঢুকে কারোর দিকে না তাকিয়ে আবু বকরের পাশে বসে পড়লেন। তিনি বুঝতে পারলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ছাড়া ঘরে অন্য কেউ আছে, তবে তারা যে আয়েশা এবং আসমা তিনি তা খেয়াল করেননি। রাসূলের মুখ চাদরাবৃত, সম্ভবত তিনি কিছুটা ঘোরের মধ্যে ছিলেন, কেননা একটু আগেই আল্লাহর তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রত্যাদেশ পেয়েছেন তিনি। প্রত্যাদেশ পাওয়ার পর সরাসরি আবু বকরের কাছে চলে এসেছেন, কিন্তু এই আদেশ অত্যন্ত গোপনীয় এবং দ্রুত কার্যকর করতে হবে। তাই তিনি আবু বকরকে বললেন, ঘরে কেউ থাকলে তাদেরকে বাইরে যেতে বলো। আবু বকর হয়রান হয়ে রাসূলকে অভয় দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এখানে তো আমার মেয়েরা ছাড়া আর কেউ নেই, তারা তো আপনারই পরিবার। এবার আল্লাহ রাসূল শান্ত হয়ে বললেন, আমাকে মক্কায় হিজরত করতে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এই কথা শোনার পর জিজ্ঞেস করলেন না কখন কিভাবে যেতে হবে, বরং সবার আগে উদ্গ্রীব হয়ে জানতে চাইলেন, আমি কি আপনার সঙ্গে যেতে পারবো হে আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমিও আমার সঙ্গী হবে। হিজরতের সঙ্গীন সময়ে রাসূলের সঙ্গী হতে পারার আনন্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল প্রকার বিপদসংকুল পরিস্থিতিতে সঙ্গ দেওয়ার সৌভাগ্য অর্জন করার জন্য খুশিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু শিশুর মতো কেঁদে ফেললেন। হযরত আয়েশা radiallanhu আনহা বহুদিন পর হিজরতের ঘটনা বর্ণনা করেছিলেন অন্যদের কাছে। তখন বলেন, মানুষ যে আনন্দের জন্য কাঁদতে পারে, আমি আমার পিতা আবু বকরের কান্না দেখে সেদিনই প্রথম জেনেছিলাম। আবু বকর চোখ মুছতে মুছতে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার মা বাবা উৎসর্গিত হোক। আপনি যেদিন মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিন থেকে আমি দুটো উট কিনে প্রতিপালন করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের বন্ধুত্বের কথা কোনোদিন ভোলেননি। তিনি যে সিদ্দিক, মৃত্যুর দিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণ করে গেছেন আবু বকরের বন্ধুত্বের ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন আবু বকরের বাড়িতে বসে রাত নামার অপেক্ষা করতে লাগলেন। সেই সঙ্গে সফরের প্রস্তুতির ব্যাপার আছে। কৌশলী আবু বকর সব দিক সামলে পরিকল্পনা সাজাতে লাগলেন। দিনের বাকি সময়টাতে যাত্রার প্রস্তুতি চলল। প্রস্তুতি শুধু সফরের সামানাপত্রের নয়, মূল প্রস্তুতি ছিল সঠিক পরিকল্পনার। মক্কা থেকে পালিয়ে মদিনায় যাওয়াটা মোটেও সহজসাধ্য ছিল না। চারিদিকে কাফেররা ওত পেতে আছে। আর তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আজ রাতে তাকে হত্যা করার জন্য আবু জেহেল সহ অন্যান্য কুরাইশ নেতারা কুরাইশদের মন্ত্রণা গৃহ দারুণ নাদওয়ায় মিলিত হয়েছে। রাতের আধারে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র প্রায় পাকা করে ফেলেছে। এজন্য সব গোত্র থেকে একজন করে হত্যাকারী নির্বাচন করা হয়েছে। যে কোনো সময় তারা হামলা করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। এসব শঙ্কার কারণে পালানোর জন্য প্রয়োজন ছিল প্রচুর চুলচেরা পরিকল্পনা। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।